আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি বানাবো পিঠা, পাকন পিঠা। সেটা একটু অন্যরকমভাবে বানাবো। এখানে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি একদম ঘন করে। এখানে আমি এক কেজির একটু কম আছে, একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব এক চামচের বেশি, এটা চা চামচের একটু বড় হবে, সেটা দিয়ে দিচ্ছি ঘি, খাঁটি ঘাওয়া ঘি। এখানে আমি উঁচু করে এক বাটি সুজি দিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ বাটি হবে। এখানে এক বাটি নারিকেল কোরানো, নারিকেল একটু বেশি দিলে ভালো হয়, আমি বেশিই দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি লবণ। লবণ দিলে মিষ্টিটা অনেক ভালো লাগে। এখন আমি এটা একটা কাঠির সাহায্যে আমি এটা নেড়ে নিচ্ছি। এখানে আমি অ্যাড করব কিছু চাউলের গুঁড়ি বাইন্ডিংয়ের জন্য, হাফ বাটি।
আমি এটা এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। ফিরছি পাঁচ মিনিট পর। ঢেকে দিলাম। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে বেড়ে নিব, বেড়ে নিয়ে মেখে নিব। শক্ত হয়ে গেছে, এখন মেখে নিব। আমি সমান যেন হয় পিস করে আমি কেটে নিব। পিঠাটা বানানো অনেক সহজ, সবাইকে বানিয়ে খাওয়াতে পারবেন। এত সুন্দর হয় পিঠাটা, একদম মিলিয়ে যাবে। এখন আমি বানিয়ে নিব, বানিয়ে ফেলি এখন, চলুন। আমি এইভাবে নিয়েছি যে পিঠাটা প্রত্যেকটা পিঠাই যেন আমার সমান হয়ে আসে, তার জন্য আমি এভাবে ভাগ করে নিয়েছি।
তাড়াতাড়ি হবে। এভাবে ছোট ছোট করে বানাতে হবে। তেলটা একটু গরম হোক, তারপরে পিঠাটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এটা গুড় হলে আরও কালারিং হয়। আমি চিনি দিয়ে করেছি, সেটা তো দেখিয়েছি। এখন আমি তেলটা গরম হলেই দিয়ে দিব। তেলটা আমি চুলার আঁচটা বাড়িয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব, পিঠেগুলো দিয়ে দিব। পিঠাটা দেওয়ার সময় আস্তে আস্তে দিবেন, হাতে লেগে যেতে পারে, তাহলে ফোসকা পড়ে যেতে পারে হাতে। একবারে হবে না, দুইবারে দিতে হবে। রয়ে গেল বাকি। আরেকটু হবে।
এখন আমি আবার দিয়ে দিব। ভয় লাগে হাতে, তবে হ্যাঁ, এগুলি ডোবা তেলে ভাজতে হবে, এটাই সত্যি কথা। কালার চলে আসছে। আমি পিঠেটা এখন নামিয়ে ফেলব। না, নারিকেল যখনই আমরা নারিকেল ইউজ করব তখন পিঠাটা একটু ফাটবে অথবা একটু ভাঙবে। চুলাটা অফ করে দিব। চিনির শিরাটা আমি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখানে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। শিরাটা আমার এভাবে করতে হবে যেন আঠা না হয়ে যায়। হাতে জাস্ট একটু লাগলেই অফ করে দেব চুলা। দিয়ে দিচ্ছি তিনটি এলাচ ফ্লেভারের জন্য। যখন পিঠাটা হয়ে যাবে তখন আমি এলাচটা উঠিয়ে নিব। আমার চিনির শিরাটা হয়ে গেছে হয়ে গেছে কারণ যেন হাতে একটু যেন টাচ খেয়ে যেন একটু লাগে এরকমভাবে, এই তো এভাবে। এখন আমি চুলোটা অফ করে দিব। পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিব।
এই পিঠাগুলো আমি ঢেকে রাখবো দুই ঘন্টা। দুই ঘন্টা পর আপনাদের দেখাবো কেমন হয়েছে পিঠাটা। আমি ঢেকে দিব। দেখুন, ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন শিরাটা কত টেনে নিয়েছে, মানে যে চিনি শিরা পরিবেশন করে সেটা আপনাদের এখন দেখাবো। পিঠেগুলো অনেক জোসি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর। এটা যে খাবে সেই প্রশংসা করবে, কারণ এটার মতো পিঠা আর হয় না। দেখুন কত সুন্দর, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা একবার খেয়ে দেখেন বানিয়ে, তারপরে বলবেন যে কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটাই আশা। কতটুকু দেখুন কি সুন্দর, ভিতরে একদম মিষ্টির মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।